Nomoskar bondhura, prochesta for study-te তোমাদেরকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর বাংলা পৃষ্ঠা নাম্বার 3, এই 3 নম্বর পেজের সমস্ত MCQ ও SAQ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। 1 নম্বর প্রশ্ন দেখো, তপনের মেসোমশাই হলেন, এর উত্তরে প্রফেসর। 2 নম্বর প্রশ্ন দেখো, নদের চাঁদ কতদিন নদীকে দেখেননি? এর উত্তরে 5 দিন। লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির বয়স, এর উত্তরে 30 থেকে 32 বছর। চারের প্রশ্ন দেখো, সভ্যতার শেষ পূর্ণবাণীটি হলো, এর উত্তরে ক্ষমা করো। পরের প্রশ্ন দেখো, কবিতায় উল্লিখিত হিমানির বাঁধটি রয়েছে, এর উত্তরে পায়ে পায়ে। সিন্ধু তীরে কাব্যাংশটি নেওয়া হয়েছে কোন কাব্য থেকে? এর উত্তরে পদ্মাবতী। পরের প্রশ্ন দেখো, মোগল দরবারে একদিন তাদের কত না খাতির, যাদের কথা বলা হয়েছে সেটা হচ্ছে ক্যালিগ্রাফিস্ট। পরের প্রশ্ন দেখো, অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি সাহিত্যের কোন বিষয়? এর উত্তরে প্রবাদ। পরের প্রশ্ন দেখো, রাজশেখর বসুর ছদ্মনাম ছিল, এর উত্তরে দেখো পরশুরাম। পরের প্রশ্ন, অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় যে কর্তা, সেটা হচ্ছে প্রযোজ্য কর্তা। 11 নম্বর প্রশ্ন দেখো, দুইখানা সন্দেশ রেখেছি, এখানে খানা হলো নির্দেশক। দ্বন্দ্ব সমাজের ব্যাসবাক্যের মধ্যবর্তী স্থানে বসে, এর উত্তর দেখো অব্যয়। পরের প্রশ্ন, ছায়াবৃতা সমাসটির ব্যাসবাক্য হলো, এর উত্তরে ছায়া দ্বারা আবৃতা। পরের প্রশ্ন দেখো, ঘি দিয়ে আগুন নেভানো হলো, এখানে বাক্যের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? এর উত্তর হবে যোগ্যতা। 15 নম্বর প্রশ্ন দেখো, যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে বলে, এর উত্তর হবে সরল বাক্য। পরের প্রশ্ন দেখো, কোথায় থাকা হয়, উল্লেখিত বাক্যে প্রাধান্য পেয়েছে, এর উত্তর হবে ক্রিয়া। বোধ হয়, মনে হয়, হয়তো শব্দগুলি ব্যবহৃত হয়, এর উত্তর হবে সন্দেহবোধক বাক্যে। এবার দেখো দুইয়ের দাগের কম বেশি 20টি শব্দের মধ্যে উত্তর দাও, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো, না করতে পারবে না, কি বিষয়ে না করতে পারবে না, এর উত্তরটি আমি দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, দুইয়ের একের উত্তর হচ্ছে তপনের লেখক ছোট মেশো সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে তপনের লেখা গল্পটা ছাপানোর জন্য অনুরোধ করলে সম্পাদক মশাই না করতে পারবেন না। দুইয়ের প্রশ্ন হচ্ছে, আমরা সবাই হরিদার ঘরের ভিতর ঢুকলাম, তারা ঘরে ঢুকে কি দেখল? দুইয়ের উত্তর হচ্ছে, ঘরে ঢুকে সবাই দেখে হরিদার উনানে আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে, উনানের ওপর হাঁড়ির চাল ফুটছে আর একটা বিড়ি জ্বালিয়ে হরিদা চুপ করে বসে আছে। তিনের প্রশ্ন হচ্ছে, এমনি এদের অভ্যাস হয়ে গেছে, কি অভ্যাস হয়ে গেছে? তিনের উত্তর হচ্ছে, আলোচ্য অংশটি পথের দাবি থেকে নেওয়া, অপমান সহ্য করা এদের অভ্যাস হয়ে গেছে, এই অভ্যাসের কথা বলা হয়েছে।
চারের প্রশ্ন দেখো, মানুষ কি তাকে রেহাই দিবে, কেন এই উক্তি? চারের প্রশ্নের উত্তর হচ্ছে, নদী যদি একবার মানুষের তৈরি ব্রিজ এবং বাঁধ ভেঙে ফেলে, তারপরও মানুষ আবার সেই সব নতুন করে গড়ে ফেলবে, তাই এই কথা বলা হয়েছে। পাঁচের প্রশ্ন দেখো, ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, কে কেন এমন করেছিল? পাঁচের প্রশ্ন হচ্ছে, পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পে ইসাবের মতো জামা না পেয়ে অমৃত স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। বন্ধুরা, দুইয়ের দাগে দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, রনিয়ে ওঠে, কোথায় কি রনিয়ে ওঠে? আলোচ্য অংশটি প্রলয়োল্লাস কবিতা থেকে নেওয়া হয়েছে। ব্রজরূপ গানে এবং ঝড় তুফানে রনিয়ে ওঠে হেস্যার গান। 2 নম্বর প্রশ্নটা দেখো, গান তো জানি একটা দুটো, একটা দুটো বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? বন্ধুরা, আলোচ্য অংশটি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে নেওয়া হয়েছে। তিনি একটা দুটো বলতে সামান্য অল্প কিছুকে ইঙ্গিত করেছেন। তিনের প্রশ্ন দেখো, তার পাশে রচিল উদ্যান, কার পাশে উদ্যান রচনা করা হয়েছিল? তিনের প্রশ্নের উত্তর হচ্ছে, সমুদ্র তীরে যে দিব্যস্থান ছিল তার ওপরে ফল ফুলে সজ্জিত পর্বতের পাশে উদ্যান রচনা করা হয়েছিল। চারের প্রশ্ন দেখো, কবি সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? চারের প্রশ্নের উত্তর হচ্ছে, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতায় কবি সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। পাঁচের প্রশ্ন দেখো, তাই আমি জাগানো অকালে, এর ফল কি হয়েছিল? পাঁচের প্রশ্নের উত্তর হচ্ছে, এর ফলে যাকে অকালে জাগানো হয়েছিল সেই কুম্ভকর্ণ বলি রাঘবের হাতে পরাস্ত ও নিহত হয়েছিল এবং তার দেহ সমুদ্র তীরে ভূপতিত হয়েছিল। বন্ধুরা, এবার 2.3 যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে, গ্রামে দু একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা কি বলে আশীর্বাদ করতেন? এর উত্তর হবে, বেঁচে থাকো বাবা, তোমার সোনার দোয়াত কলম হোক, এই কথা বলে আশীর্বাদ করতেন। 2.3.2 দেখো, অভ্যাস করা একটু শক্ত, কার কাছে কিসের অভ্যাস শক্ত? আজন্ম ইসরা পড়া লোকের কাছে হঠাৎ ধুতি পরার অভ্যাস করা একটু শক্ত। 2.3.4 কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি, কে কি দেখেছিলেন? এর উত্তর হবে, প্রাবন্ধিক রাজশেখর বসু একটি পত্রিকায় দেখেন জনৈক লেখক লিখেছেন, অক্সিজেন বা হাইড্রোজেন স্বাস্থ্যকর বলে বৈজ্ঞানিক যুক্তি নেই, তারা জীবের বেঁচে থাকার পক্ষে অপরিহার্য অঙ্গ মাত্র। বন্ধুরা, দশম শ্রেণীর বাংলা পৃষ্ঠা নাম্বার 3, 2.1, 2.2 ও 2.3-এর এসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।